Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একদম সহজ সরল ঘরোয়াভাবে কৌশিকী অমাবস্যাতে আমরা কিভাবে তারা মায়ের পুজো করে নিতে পারি। এ কারণে আমি ঘটও আজকে স্থাপন করে দেখাচ্ছি না, কারণ সবসময় ঘট স্থাপন করে পুজো করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা ঘরেই কিভাবে তারামার পুজো করে নিতে পারি সহজ সরলভাবে, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দু হাজার পঁচিশ এবছর কৌশিকী অমাবস্যার সময়সূচি হল তেইশে আগস্ট ছয়ই ভাদ্র শনিবার। অমাবস্যা তিথি লাগবে বাইশে আগস্ট অর্থাৎ শুক্রবার দিবা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে, আর অমাবস্যা তিথি স্থায়ী হবে তেইশে আগস্ট ছয়ই ভাদ্র শনিবার বেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আমি এখানটায় তারামাকে স্থাপন করেছি। এখানটায় আমি প্রথমে গঙ্গার জল দিয়ে একটা লাল আসন ভালো করে পেতে দিয়ে তারপরে আমি তারামাকে বসিয়েছি। এবার আমি সুগন্ধি জল দিয়ে আর একটা শুদ্ধ বস্ত্র দিয়ে তারামার চিত্রপটটি মুছে নেব। শুদ্ধ বস্ত্রটিতে আমি সুগন্ধি জল দিয়ে দিয়েছি। এবার আমি তারামাকে মুছে দেব। জয় তারামা, জয় তারামা, জয় তারামা, জয় জয়। বস্ত্রস্বরূপ আমি তারামাকে এই লাল সুতোটি নিবেদন করে দিলাম। এবার তারামাকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় তারামা, জয় তারামা, জয় তারামা। পরিয়ে দিলাম আমি সিঁদুরের তিলক। জয় তারামা, জয় তারামা, জয় তারামা, জয় জয় জয়। এখন আমি এই জবা ফুলের মালাটি লাল চন্দন সহযোগে তারামাকে পরিয়ে দেব। তোমরা সাদা ফুলের মালাও তারামাকে চন্দন সহযোগে পরিয়ে দিতে পারো। সবসময় তো জবা ফুল পাওয়া সম্ভব হয়ে ওঠে না, তখন তোমরা জবা সাদা ফুলের মালাও মাকে পরিয়ে দিতে পারো। জয় তারামা। তারামার পুজো শুরু করার আগে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দেবো। নিয়ে নিয়েছি আমি বেলপাতা, দূর্বা ও সাদা ফুল। এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। জয় পঞ্চদেবতা, জয় জয়। আমি একটি অর্ঘ্যথালা প্রস্তুত করে নিয়েছি তারামার উদ্দেশ্যে। নিয়েছি পান, সুপারি, ষোলো আনা আর ফুল। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এবার আমি তারামার উদ্দেশ্যে শাখা, পলা, সিঁদুর আর আলতা নিবেদন করে দিচ্ছি। জয় তারামা, জয় তারামা, জয় তারামা, জয় জয়।
মোট তিনবার আমি এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি হাতে বেলপাতা আর দূর্বা। প্রথমবার মন্ত্র হলো প্রথমবার হলো নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কাম কামচ্চ দেহি মে, হর পাপং হর ক্লেশং হর শোকং হর দুঃখং হর রোগং হর ক্ষুবং হর মীরাং হরপ্রিয়ে, সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মাত্র কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সামধ্যই সাঙ্গপাঙ্গয়ে বামদেব ভৈরব সহিত শ্রীমত তারায়ই নমঃ। জয় তারামা, জয় তারামা, জয় তারামা। এবার আমি ফুল আর বেলপাতা মায়ের চরণে নিবেদন করে দিচ্ছি। নমো মহিষিগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা শ্রদ্ধা নমস্তুতে। সর্বস্বরূপে সর্বস্বে সর্বশক্তি সমন্বিতে ভয়ভব্য স্থাহিনীয় দেবী তারা দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাধয়ে সাঙ্গপাঙ্গয়ে বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারায়ই নম। জয় তারামা, জয় তারামা, জয় তারামা। নিয়ে নিয়েছি আমি ফুল বেলপাতা দূর্ব। এবার আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকাম প্রেদ দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যা শ্রদ্ধে পুষ্টি শ্রদ্ধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কালকষ্টাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরত্র শক্তি নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সামধ্যয়িকা সাঙ্গপাঙ্গয়ে বামদেব ভৈরব সহিত শ্রীমদ তারায়ই নম। জয় তারামা, জয় তারামা, জয় তারামা, জয় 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 তারামা, জয় জয়। এবার আমি হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে নেব। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় tara ma, জয় জয়। এবার আমি তারামার ডান দিকে মহাদেবের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিবেদন করে দেব। এসো সচন্দন গন্ধপুষ্প নম শিবায় নমঃ। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, ওম নম শিবায়। এই শ্বেত জলপদ্মটি আজকে আমাদের বাড়িতে হয়েছে। আমি এটি লাল চন্দন সহযোগে তারামার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। জয় tara ma, জয় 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 tara ma, জয় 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 তারা। অনেক রকম পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র তারামার রয়েছে। তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা সেটাই তারামার উদ্দেশ্যে বলতে পারো। জয়। আমি তারামার উদ্দেশ্যে তিন রকম ফল নিবেদন করে দিলাম। জয় tara ma, জয় tara ma, জয় জয় তারা। আমি এবার তারামার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি এখানে আতপ চালের ভোগ তৈরি করে নিয়েছি। জয় tara ma, জয় tara ma, জয় tara ma, জয় জয়। তারামার উদ্দেশ্যে আমি জল নিবেদন করে দিলাম। জয় tara ma, জয় tara ma, জয় tara ma, জয় জয়। আর এখানে আমি কিছু ফল নিবেদন করে দিচ্ছি। জয় tara ma, জয় tara ma, জয় জয় জয়। কৌশিকী অমাবস্যার দিন তোমরা তারামার জয় tara ma মন্ত্রটি একশো আটবার জপ করে নিতে পারো, খুবই শুভ বলে মনে করা হয়। আমি এখন একশো আটবার জয় tara ma মন্ত্রটি জপ করে নেব। জয় tara ma, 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 জয় জয় tara ma, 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 tara ma জয় জয়। আমার একশো বার মন্ত্র জপ করা হয়ে গেছে। এবার আমি তারামার পুজো করে নেব। আমি আজ পাঁচটি মাটির প্রদীপ দিয়ে তারামার আরতি করে নেব। তোমরাও চেষ্টা করবে মাটির প্রদীপ দিয়ে আরতি করার, না পারলে তোমরা পঞ্চপ্রদীপ দিয়েও করতে পারো। জয় tara ma, জয় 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 tara ma, জয় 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 মহাকালী, জয় কালী মা, জয় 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 ভগবান, জয় জয় tara ma, জয় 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 tara ma, জয় tara ma, জয় বামা খেপা তারামা, জয় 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 tara ma, জয় জয়। এবার আমি প্রদীপ দিয়ে আরতি করে নেব। জয় tara ma, জয় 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 tara ma, জয় tara ma, জয় জয় tara ma, জয় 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 tara ma, জয় জয়।
এবার আমি ধূপ দেখিয়ে তারামার আরতি করে নেব। জয় tara ma, জয় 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 tara ma, জয় tara ma, জয় tara ma, জয় মা কালী, জয় জয় জয়।
তোমরাও এবার বাড়িতে সহজ সরলভাবে তারামার পুজো করে নিতে পারো। আশা করব আজকের এই সহজ সরল কৌশিকী অমাবস্যায় তারামার পুজো পদ্ধতি তোমাদের সকলের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার আমি হাত জোড় করে তারামার কাছে নিজের মনোকামনা বলে নেব, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে পুজোতে আমাকে যেন ক্ষমা করে দেয়, আমি তা বলে নিচ্ছি। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করো। tara ma তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।